কুয়োর ঘটি তোলাবে গো ঘটি।
সে আবার কি? আসলে পুরনো কলকাতায় কলের ব্যবহার শুরু হওয়ার আগে কুয়োর চল ছিল। সারাদিন কুয়ো থেকে জল তুলেই নাওয়া খাওয়া হতো। সাত কাজে ব্যবহার হতে হতে প্রায় হাত ফসকে ঘটি পড়ে যেত কুয়োয়। এর থেকেই আগমন ঘটি ফেরিওয়ালাদের। তারা সব সময় রাস্তা দিয়ে হেঁকে যেত।
কুয়োর ঘটি তোলাবে গো।
সে সময় শীতের সকালে শনশনে ঠান্ডার মধ্যে খুব পরিচিত ডাক শোনা যেত,
চাই খেজুর রস।
শুনেই লেপের তলার আরাম ছেড়ে ছেলেপুলের দল লাফিয়ে উঠত। আবার একটু পরেই ফেরিওয়ালা হাঁক দিত,
চাই মুড়ির চাক, ছোলার চাক, চিড়ের চাক।
এখন চিড়ে বাদামের চাকতি দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা। তখন কিন্তু এক পয়সায় বড় বড় চারখানা চাক পাওয়া যেত। এছাড়াও আরও ফেরিওয়ালাদের ডাক শোনা যেত,
ছাতা সরাবেন ছাতা, চাই আমসত্ত্ব জয়নগরের মোয়া, নলেন গুড়ের পাটালি লাগবে গো, নলেন গুড়ের পাটালি, মাদুর চাই মাদুর,
আরও কত কি। এগুলো তো এখনো আছে, তবে তখন তো আর দাঁতের ডাক্তারখানা ছিল না, সেজন্য হাতুড়ে ডাক্তারের চল ছিল খুব। নিস্তব্ধ দুপুরে প্রায় একদল ফেরিওয়ালা হেঁকে যেত,
দাঁতের পোকা বের করবে গো।
সদ্য হয়ে ওঠা এই শহরেরও তখন ছিল গ্রামের মতোই চালচলন। এখানে সেখানে মাটির বাড়ি, সরু কাঁচা রাস্তা। তখনকার দিনে বাড়িতে বাড়িতে পাউরুটি বিস্কুটওয়ালা আসতো, তবে সবসময় বিক্রেতাদের গলায় ঝোলানো থাকতো পৈতে। কেন বলুন তো? কারণ তখনকার মানুষ ভাবত সাহেবদের তৈরি পাউরুটি খেলে তাদের জাত যাবে, কিন্তু যদি পৈতে ঝোলানো বিক্রেতা আসে তাহলে আর সে ভয় নেই। কিন্তু সবসময় কি সৎ ব্রাহ্মণরাই পাউরুটি বিক্রি করত? মোটেই না। দেখা যেত শ্যামবাজার পাড়ায় যেসব বিস্কুটের দোকান ছিল সেখানে হুকে ঝোলানো থাকতো একগাছি পৈতে। পয়সা নিয়ে বেরোনোর আগে মনে করে ফেরিওয়ালারা সেটা গলায় ঝুলিয়ে নিত। তখনকার দিনে এদেশের লোকেরা কিন্তু বিলেতি ওষুধ খেত না, সাহেব ডাক্তারদের ওপরও বেশি ভরসা করত না। ইংরেজ ডাক্তাররাও খুব দুর্মূল্য ছিলেন, পালকি করে রোগী দেখতে যেতেন। ভিজিট ছিল একটি গোটা সোনার মোহর। তখনকার দিনে লেখাপড়ার ব্যবস্থাও একদম অন্যরকম ছিল। সতেরোশো পঁচানব্বই সালের একটি বিজ্ঞাপন বলছে, ডাক্তার ডিগুইডি পদার্থবিজ্ঞান এবং রসায়ন সম্বন্ধে আগামী একুশে ডিসেম্বর থেকে কয়েকটি লেকচার দেবেন। পঁচিশ বা তিরিশটি লেকচার এই কোর্স সম্পূর্ণ হয়ে যাবে। এর ব্যয় দশটি সোনার মোহর।
তখনকার দিনে জমিদাররা টাকা খরচ করতেন অন্য বড়লোকদের সঙ্গে প্রতিযোগিতা করে। অবশ্য এরা সকলেই ছিলেন পলাশী যুদ্ধের পর ইংরেজদের অনুগ্রহে ধনী হয়ে ওঠা জমিদার সম্প্রদায়। কারো মায়ের শ্রাদ্ধে বা ছেলের অন্নপ্রাশনেই খরচ হতো কয়েক লাখ। বাড়ির পোষা বেড়ালের বিয়ে দেওয়া হতো লাখখানেক টাকা খরচ করে। এও শোনা গিয়েছে, অহংকারে মত্ত হয়ে কেউ গোটা বাড়িটাই হয়তো দুর্মূল্য আতরে চুনকাম করে দিয়েছেন। সে আমলে টাকা পয়সা এমন অঢেল ছিল যে একবার এক ভদ্রলোকের জুতো পরে পায়ে কড়া হয়েছিল। তিনি যন্ত্রণায় এত কাতর হয়েছিলেন যে কাগজে বিজ্ঞাপনই দিয়ে ফেললেন। বিজ্ঞাপনটি ছিল অনেকটা এমন: আমার পায়ে কতগুলো কড়া হওয়ায় বড়ই কষ্ট পাচ্ছি, যে লোক এই কড়াগুলো থেকে আরাম দিতে পারবে তাকে এক হাজার সিক্কা টাকা দেওয়া হবে। বোঝো ঠেলা। পুরনো কলকাতা নিয়ে কথা বলবো আর সেই নাম কি করে এলো সেটা বলবো না তা কি হয়? আচ্ছা, কলকাতার নাম কলকাতা না হয়ে বোম্বাই, ডোভার বা হংকং হলো না কেন? কলি মানে চুন আর কাতা মানে ভাটি, অর্থাৎ কলকাতা বা কলিকাতা হচ্ছে চুনের ভাটি। এখানে জেলেদের বাস ছিল আপনারা নিশ্চয়ই শুনেছেন, কিন্তু এটা নিশ্চয়ই জানেন না যে মাছের চেয়ে তাদের বেশি নজর ছিল ঝিনুক আর শামুকের উপর। ওসব পুড়িয়ে চুন তৈরি হতো তখন এখানে। সেই চুন বা কলি থেকেই কলিকাতা। মোটামুটি এই যুক্তিটা সবাই মেনে নিয়েছেন, সুতরাং আশা করি আপনিও মানবেন। কলকাতা নামের আদি হিসাবে চুন বা কালি দুটোই মন মতো হলেও যদি আরও যুক্তি চান তাহলে বলতে হয় খাল কাটা থেকে এসেছে ক্যালকাটা। কলকাতার লোকেরা বর্গীদের ঠেকাবার জন্য তখন খাল কেটেছিল একটা, সেটাই মারাঠা ডিচ। সুতরাং খাল কাটা থেকে ক্যালকাটা। আবার খাল কাটা না হয়ে ঘাস কাটাও হতে পারে। ধরুন সাহেব এসে জিজ্ঞেস করলেন, এটা কোন জায়গা? যে ঘেঁষুড়ে সে ভাবল সাহেব বুঝি জানতে চায় এ ঘাস কবেকার কাটা। সে বলল, কাল কাটা। সাহেব তক্ষুনি নোট বইতে টুকে ফেললেন, খেলখাটা। আবার অনেকে বলেন কলকাতার আদি কালিও নয় কলিও নয়, ক্যালকাটার আদি হচ্ছে ইংরেজরা। কালিকটের কথা মনে পড়ে? পর্তুগিজরা নোঙর ফেলেছিল যেখানে। কালিকটের তখন কি ঐশ্বর্য! কালিকটের ওই ঐশ্বর্যই হলো কলকাতার আদি। ইউরোপে তখন কালিকটের ভীষণ খ্যাতি, ওখানকার জিনিসপত্রের ভীষণ কদর। ইন্ডিয়ান জিনিস বলতেই লোকে জানে কালিকটের জিনিস, আলবত এ জিনিস মেড ইন কালিকট। সুতরাং কালিকটকে নিয়ে বিপত্তিতে পড়লেন ইংরেজরা। ওখানে কোনো মতেই তারা স্থান করতে পারলেন না। ভাসতে ভাসতে অবশেষে ঠেকলেন সুতানুটির তটে। কিন্তু মেড ইন হুগলি বা মেড ইন সুতানুটি বললে কে কিনবে তাদের জিনিস? ইউরোপে পর্তুগিজদের কালিকট যে তখন বাজারের রাজা। সুতরাং ইংরেজ ব্যবসায়ীরা গালে হাত দিয়ে ভাবতে বসলেন কি উপায়। একজন বুদ্ধিমান ছিলেন তাদের মধ্যে, তিনি বললেন, উপায় অতি সহজ, নামাও সব প্যাকিং বাক্স আর বস্তা, উপায় আমি এক্ষুনি বাতলে দিচ্ছি। তাই করা হলো। তিনি কালির ডিবেতে ব্রাশ ডুবিয়ে বস্তার গায়ে বড় বড় হরফে লিখে গেলেন, কলিকাতা। কালিকটও তখন কে দিয়ে শুরু, বানানটা অনেকটা একরকম, সুতরাং এ ফাঁকি আর ধরে কে? খদ্দেররা যদি একখানা এ এর উপস্থিতি ও অনুপস্থিতি নিয়ে ভাবিত হয়ে ওঠে, তবে তারা আর খদ্দের কি? সুতানুটি সেদিন থেকেই কলকাতা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন, এতে আপনার কোনো টাকা তো খরচ হবেই না, বরং আপনার একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ দেবে। ধন্যবাদ।